বলুন।
ছায়াহাটি।
হ্যাঁ, কি কি পাঠ করছেন?
আমার ঠাকুমারটা খুব ভালো লাগে।
আচ্ছা, পণ্ডিত ও সাধু সঙ্গে।
পরপর ভাবে পড়াশোনা আমার কাছে।
হুম।
কেন বলছি বলুন তো?
আমরা ইতোপূর্বে বলিয়াছি, রানী রাসমণির মৃত্যুর পর হইতে মথুরবাবু ঠাকুরের সেবিকাধিকার পূর্ণভাবে লাভ করিয়া লাভ করিয়া ধন্য হইয়াছিলেন এবং দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রী শ্রী জগদম্বা সেবার কিছুমাত্র ত্রুটি প্রতি পরিলক্ষিত হইত না।
উনি তখন পাঠটা করবেন।
শ্রীরামকৃষ্ণ গতপ্রাণ গতপ্রাণ মথুরমোহন ওই সেবার জন্য নিয়মিত ব্যয় করিতে কুণ্ঠিত হইয়া দূরে থাকুক, অনেক সময় ঠাকুরের নির্দেশে ওই বিষয়ে তদপেক্ষা অধিক ব্যয় করিতেন। রানী রাসমণি কালীবাড়ির অদ্ভুত আতিথেয়তার কথা সাধু ভক্তগণের মধ্যে সর্বত্র প্রচারিত হইয়াছিল এবং তাহার জীবৎকাল হইতে এই কালীবাড়ি তীর্থ পর্যটনশীল সাধু পরিব্রাজকগণের নিকট পথিমধ্যে কয়েকদিন বিশ্রাম লাভের স্থান বিশেষ বলিয়া গণ্য হইয়া থাকিলেও এখন উহার সুনাম চারিদিকে সমাজে প্রসারিত হইয়া পড়ে এবং সর্বসম্প্রদায়ভুক্ত সাধকগ্রন্থী সকলে ওই স্থানে উপস্থিত এবং আতিথ্য গ্রহণে পরিতৃপ্ত হইয়া উহার সেবা পরিচালককে আশীর্বাদপূর্বক গন্তব্য পথে অগ্রসর হইতেন। ঠাকুর বলিতেন, এক এক সময়ে এক এক রকমের সাধু ভিড় লেগে যেত। এক সময়ে সন্ন্যাসী পরমহংস যত আসতে লাগল, পেট বৈরাগীর দল নয়, সব ভালো ভালো লোক। নিজের ঘর দেখাইয়া ঘরে দিন রাত্রি তাঁদের ভিড় লাগাইয়া থাকিত। আর দিবারাত্রি ব্রহ্ম ও মায়া স্বরূপ অস্থি ভ্রাতৃপ্রিয় এই সব বেদান্তের কথা চলত। তিনি যুবক ভক্তগণকে আরও বলিতেন, কেশব সেনের আসবার পর থেকেই তোদের মতো ইয়ং ম্যানের দল সব এখানে আসতে শুরু করেছে। আগে আগে এখানে যত কত যে সাধু সন্ত ত্যাগী সন্ন্যাসী বৈরাগী বাবাজি সব আসত তা তোরা কি জানবি? রেল হবার পর থেকেই তারা সব আর এদিকে আসে না। ঠাকুরের নিকট একই সম্প্রদায়ের সাধুকুল না আসিয়া যে সকল সম্প্রদায় এ সাধকেরা দলে দলে আসিয়াছিলেন, তাহার কারণ এ তিনি তত্র সকল পথ দিয়াই অগ্রসর হইয়া তদৎ ঈশ্বর ভাবে এ সম্যক উপলব্ধি করিয়াছিলেন এবং ওই ওই পথে এ সংবাদ বিশেষ রূপে বলিতে পারিতেন। প্রত্যেকেই ঠাকুরের দিব্য সাধু গুণে নিজ নিজ পথে অধিকতর অগ্রসর হইয়াছিলেন এবং ওই পথ দিয়া চলিলে যে কালে ঈশ্বরকে নিশ্চয় লাভ করিবেন, উহা ধ্রুব সত্য রূপে বুঝিতে পারিয়াছিলেন।